আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন Darsana Engineering Workshop-এর পক্ষ থেকে। ভিডিওতে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন খড় ঘাস বিচুলি কাটার জন্য বাঁকা জাতি মেশিন। এটি সারা বাংলাদেশে 24 থেকে 36 ঘন্টা সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকছি। আপনারা চাইলে খুব অল্প টাকা ইনভেস্টে একটি ভালো মানের ম্যানুয়াল মেশিন কিনতে পারবেন খড় ঘাস বিচুলি কাটার জন্য। তাদের জন্য রয়েছে এই পাকা জাতি মেশিনটি। আমরা সারা দেশে এই কাঠ সহ সেট আপটি আমরা সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকছি 24 থেকে 36 ঘন্টায়। আমাদের কাছে তিনটি কোয়ালিটির বাঁকা জাতি মেশিন রয়েছে। তাই আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার কৃষি পণ্য সবার আগে পেতে এখনই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। যারা ভাবছেন সরাসরি আসবেন, চুয়াডাঙ্গা জেলার Darshana Engineering Workshop, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা দেশে ডেলিভারি দিতে পারবেন। তাই আর দেরি না করে এখন স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করুন। আর আপনারা জানেন আমাদের কাছে 200 প্লাস কৃষি মেশিনারিজের পার্টস রয়েছে। তাই আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার কৃষি পণ্য সবার আগে পেতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম কৃষিভিত্তিক ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব ও আমাদের পেজকে অবশ্যই ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।